গাইস, আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি স্পেশাল একটা ব্লগ করছি আমি। তো চলুন, আমার ব্রাশ করে নিয়েছি আমি, স্কুল থেকে এসেও গেছি। তো স্কুল না, স্কুলে যাইনি আমি আজকে, এমনি বলে দিলাম। আর আপনাদের সঙ্গে আমি ফ্রেশ ট্রেশ হয়ে কথা বলছি। আমি তো ব্রাশ হয়ে গেছে, শুধু স্নান করা আর শ্যাম্পু করাটাই বাকি আছে। বলেছিলাম যে আমি রেডি ফেডি হয়ে আসবো, কিন্তু রেডি হতে এখন বাড়ির অনেক কাজ বাকি আছে। মায়ের সঙ্গে আমাকে হাতে হাতে অনেক কাজ করতে হবে। আর আমি ভাবছি যে রেডিটা আমি তাড়াতাড়ি হবো, কিন্তু অনেক কাজ আছে গাইস। তো ঠিক আছে, আমি কোথাও একটা যাব পুজো দিতে, তখন আপনার সঙ্গে দেখা হচ্ছে। পুরো ব্লগটাই থাকবে, ঠিক আছে? কোন কথা বাজে? 12টা বাজে। তো 12টা বাজতে যায়, 12:30 বাজতে যায়। তো আমাদেরকে কাজ টাজ সেরে মা যাবে নিচে, নিচে গিয়ে নিজের কাজ সারবে। আমি ততক্ষণ রেডি হয়ে যাব। তো রেডি হয়ে যাবার পরে আমি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। করে এসে গেছি। আর আমি নতুন কানেরও পরে নিয়েছি, কিন্তু এটা আমার মানে অনেক এ হয়ে যাচ্ছিলো, অনেক এ হয়ে যাচ্ছিলো, মানে পড়ে যাচ্ছিলো, তাই জন্য আমি নতুন কানের পরে নিয়েছি। দেখুন আমার চুলটা কত বড় লাগছে বলুন তো। আমি প্রত্যেক শনিবারই চুলে তেল লাগাই, আমার চুলটা বড় হয়ে যায়। তো ইগনোর করবেন পেছনটা, কিন্তু একটু সমস্যা আছে, এখানে অনেক জিনিস ফেলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি চাপা দিয়ে দিয়েছি। এই যে চুলটা আমার। তো আমি এখন রেডি হব, আপনারা দেখে। স্নান করে এসে গেছি আর আমার ব্রাশও করা হয়ে গেছে। তো দেখুন আমার চুলটা কত বড় লাগছে। তো আমাকে ঝটপট করে রেডি হতে হবে, কিন্তু মা গেছে ওপরে আর মাও স্নান করতে গেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। মায়ের একটা জিনিস, একটা শাড়ি হারিয়ে গেছিলো, একটা ব্লাউজ হারিয়ে গেছিলো, তো তার জন্য খুঁজতে খুঁজতে আমরা পুরো থেকে গেছি। তার জন্যে আমি মাকে বলছিলাম যে মা ছাড়ো, আমার আগে করে দাও। ফাইনালি আমি আমার করতে পারলাম, নিজেকে শান্ত করতে পারলাম। তো এখন তাড়াতাড়ি করে রেডি হতে হবে। মা বলে গেছে যে তাড়াতাড়ি করে রেডি হও, চলুন আপনার সঙ্গে রেডি হতে হতে বলে দেবো আমি কী কী জিনিস ব্যবহার। আমি মাখবো এই HD এর ফাউন্ডেশনটা এখন। আমি মেখে পুরো ফর্সা হয়ে যাবো, ফর্সা।
আপনারা ভাবছেন যে আমি এই মাথায় কেন অ্যাপ্লাই করি না, মাথায় অ্যাপ্লাই করবো, তারপরে অ্যাপ্লাই করবো। এই দেখুন, এটা কত ভুলে গেলাম। এটা আমি এমন কেন করছি জানেন তো, আমি একটু অন্ধকার হয়ে যাচ্ছে, এক্ষুনি কারেন্ট যাচ্ছিল, জানতাম কারেন্ট যাবে এইসবে। কারেন্টের একটা অ্যাপ্লাই থাকে, যাবা আসা যাবা আসা যাবা আসা যাবা আসা, একটু যাবে আর আসবে, যাবে আর আসবে, কোন দিক থেকেই রাখতে হবে না। উফ, কোন দিক থেকে করি। এবার ঠিক আছে, তো হয়ে গেল। এরপর আমি এটা পাগল হয়ে যাচ্ছি আমি। আমি ময়শ্চারাইজার, ঠিক আছে, আমি ময়শ্চারাইজারটা মেখে নিই, কিন্তু অনেক দেরি লাগবে। আর আমি এত যে মেকআপ নিয়েছি তো বলতে পারবো না। আমি আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি আমি কি অ্যাপ্লাই করি না করি, সবই আমার লিকমি আর লিপস্টিকগুলো শুধু নায়িকা। মেকআপ হয়ে গেছে, দেখুন আমার মেকআপ পুরো কম, আমার পুরো মেকআপ কমপ্লিট।
আমাকে ভিডিও করবে না।
তো এবার শাড়ি পরবো আমি নিজে।
আর শাড়ি পরবো।
তো শাড়ি আমি কি পরবো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আমার মা আর এইদিকে আমার রামাদি, আর এইদিকে এইদিকে
ব্লাউজ সেলাই করিনি, পিস সেলাই করিনি, পিস কেটে রাখা।
এইদিকে এইদিকে সব জোগাড় যত্ন চলছে। এইখানে মা কি পাতা কাটছে, বেলপাতা।
বেলপাতা রে।
আর এখানে ফল ফুল যেগুলো লাগে সেগুলো। আর এখানে ফুল আছে, কিসের ফুল?
আকন্দ ফুল।
আকন্দ ফুল। আর এখানে দুধ, আর এইখানে হচ্ছে মানে ও ফুল আর পাতা আছে এর মধ্যে। আর ওর মধ্যে দেখি মধ্যে এ জিনিস থাকবে মনে হচ্ছে, হ্যাঁ পুজোর জিনিসের মধ্যে পুজোর জিনিস এই যে। আর এইখানে সব মিষ্টিগুলো পড়ে যাচ্ছে। আমি তো চলুন আমিও এদের সঙ্গে একটু কাজে, হ্যাঁ
শিব ঠাকুরের মাথায় তুলসী পড়ে না, তুলসী দিয়েছি কেন? হুম, শিব ঠাকুরের মাথায় তুলসী পাতা দেয় না।
আমিও এদের সঙ্গে একটু কাজ করে, মা আর আমার রামাদির সঙ্গে একটু কাজ করে আপনারাও দেখ। শাড়িটা পরবো, আমার এই শাড়িটা খুব সুন্দর লেগেছে, আর এর ডিজাইনটাও খুব সুন্দর, আর কালারটা পুরো ওয়াও, লোকে লাইক পুরো ওয়াও। এই যে পাড়গুলো খুব সুন্দর। পাড় বসিয়েছো মা? এর মধ্যে পাড় বসিয়েছো কে গো?
পার বসায়নি, তাই তো? পার বসায়নি, পার বসিয়ে আনা আছে, আমি জানি না, আমি তখন ছিলাম না মনে হচ্ছে। এই যে এই জায়গাটার এই জায়গাটা আমার খুব ফেভারিট একটা কালার, এই দুটো, এইটাও আমার ফেভারিট কালার, এইটাও আমার ফেভারিট কালার। আপনাদেরকে বলুন শাড়িটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। আমি হয়ে গেছি ফাইনাল লুকে। আপনাদেরকে বলেছিলাম যে আমি এই শাড়িটাই পরবো, তো সেম আমি ওই শাড়িটাই পরেছি যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এই শাড়িটাই পরেছি, আমাকে কেমন লাগছে বলুন কমেন্ট করে। এইখানে ফুলে গেছে কেন বলুন তো, আমি তো পাতলা আর এটা বড় শাড়ি, তো তার জন্য আমার হবে না, তার জন্য এরকমভাবে পরেছি যে চাপা পড়ে যায়। আমি একদম রেডি, আর এখানে আমার মাও রেডি। মা, তোমার ফাইনাল লুকটা আমি একটু দেখাচ্ছি। তো গাইস, আপনাদেরকে পুরো পুজোর সময় দেখা হচ্ছে। আমি যখন পুজো দিতে যাব তখন আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন অনেক কাজ করতে হবে, বলতেই পারছি না, আমি কিচ্ছু করতে পারবো না, তাও আমি বলছি যে আমার অনেক কাজ আছে। এই পুজো দিতে যাব আর আপনাদের সঙ্গে দেখা করব। আর ইনস্টাগ্রামে আমি অনেকগুলো পোস্ট করব, ওইখানে গিয়ে আর ছবি পোস্ট করব, ভিডিও করব, ওইগুলো মিস করবেন না কিন্তু। আমরা ফাইনালি এখন যাব পুজো দিতে, তাই না মা?
হ্যাঁ।
ফাইনালি আমরা পুজো দিতে যাব। এইদিকে সব যোগাযোগ করা হয়ে গেছে, একটু হয়ে এসছে, 100% হয়েছে, 100% আরও হবে,
সব রেখেছো বেলপাতার মধ্যে? এটা তো সব ছিঁড়া।
এটা নিয়ে গেছে।
একটু বাকি আছে, তো তাও কপিরাইট পড়ে যাবে তোমাদের বক বকি, কিন্তু মনে করবেন না, আমি একটু এরকমই খেঁচা।
এটা চাল আর আলু যেগুলো তার মধ্যে নিয়েছি, আর এগুলো কলা ফুলগুলো এর মধ্যে
তো ঠিক আছে, আমার ফটোশ্যুট হয়ে গেছে এইটা নিয়ে, এরকমভাবে আমি
তুই কোথায়
দেশি দিয়ে
এরকম এরকম ফটো তুলেছি। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে
এটা নেবেন? আমি কি নিয়ে আসি?
হ্যাঁ, আমি
ধার ধরে নিয়ে আসি, নিয়ে যাবে।
দেখা হচ্ছে পুজো দেবো।
খুচরো টাকা নিয়েছো?
তো এখন কোনো কাটাকুটি না, এখন আপনাদের সঙ্গে আমি শুধু পুজো শেয়ার করবো।
ধূপ আছে।
সকাল থেকে আমি বলে এসেছি যে পুজো পুজো পুজো, ফাইনালি এখন আমি রেডি সেডি হয়ে পুজো দিতে যাবো।
দিয়েছি 11 টাকা।
আমরা এসে গেছি বড় মন্দিরে। আমাদের বাড়ির পাশেই এই বড় বাবা মন্দির। এখানে নিম গাছ আছে, আর এইদিকে হচ্ছে কালীমা। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ভিডিওর সাথে।
ওই তো বড় মোমবাতি আমার দিকে।
আছে। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়ি, এই যে। আর এখানে বট গাছ আছে, নিম গাছ, সরি। এমনকি ফাগুন দাও। চলো, এখানে চলো।
হয়ে গেছে, ছাড়।
ছবি তুলছি, তুমি ভিডিও করছো।
আরে এখন ফুল দিকে যা। হ্যাঁ।
হয়েছে? তো গাইস, আমরা এখন বড় বাবার মন্দিরে এসে গেছি। আপনাদেরকে তো বলেছিলামই। ও কি হলো রে? তো আলো পড়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের মন্দির, খুব সুন্দর একটা মন্দির। দেখতে পাচ্ছেন আপনাকে? উফ, দেখতেই পাচ্ছেন না। হ্যাঁ, এবার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বড় বাবার মন্দিরে এসে গেছি, আর সুন্দর সুন্দর ঠাকুর আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে বজরংবলী।